আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের যশোরে বলে ডুমুরি। এই ফলটায় আছে আপনার ভিটামিন এ এবং আয়রন। যারা গর্ভধারিণী নারী তাদের এই ফলটা খেলে বেশি উপকৃত বেশি হবে এবং এই ফলটা খেতেও যেরকম সুস্বাদু এবং পুষ্টিতে ভরা।
সময় সুযোগ পেলে অবশ্যই এই ডুমুরিটা খাবেন আপনারা। আর এটা তো গ্রাম অঞ্চলে কিনতে পয়সা লাগে না, লাগে?
না, এটা গ্রাম অঞ্চলে কিনতে পয়সা লাগে না, শহরে কিনতে পয়সা লাগে, হুম।
এমনিই পাওয়া যায়। আচ্ছা, সবাই ভালো থাকে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাঁশ, এটা হচ্ছে ভালকো বাঁশ, আর ওই একটা জাত আছে জাওয়া বাঁশ, আর ওই একটা আছে তল্লা বাঁশ। আমাদের অঞ্চলে তিন ধরনের বাঁশ পাওয়া যায়। একটা হচ্ছে জাওয়া বাঁশ, একটা হচ্ছে ভালকো বাঁশ, আর একটা হচ্ছে আপনার ওই
তল্লা বাঁশ।
তল্লা বাঁশ। এই তিন প্রকারের জাত আমাদের এখানে পাওয়া যায়।
আর এই বাঁশ কিন্তু সাধারণত এমন লম্বা লম্বা থাকে না প্রথম অবস্থায়, নাকি?
হুম, প্রথম অবস্থায় এরকম ছোট চারাই থাকে।
এই যে মুথা দেখছো, এই মুথা থেকে কিন্তু এই কুড়া বেরোচ্ছে। কিছু কিছু অঞ্চলে আছে এই কুড়াটা আবার খাই, আমাদের অঞ্চলে ওটা খাই না, নাকি?
না, আমাদের অঞ্চলে ওটা চলে না,
খাই না বাঁশের কুড়া। আমাদের অঞ্চলে অগাধ পরিমাণে শাক সবজি খাদ্য সবই আছে, নাকি?
অভাব হয় না, সবকিছু পাওয়া যায় আমাদের অঞ্চলে।
এই কারণে বাঁশের মুতা খাওয়ার সময় আমাদের নেই, আছে।
না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমন ধানের পাতা পাতা ফেলানোর জন্য আপনার এই পাওয়ার টিলার মাঠে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পড়ন্ত বিকালে ছাগলরা দেখেছো কত সুন্দর করে নরম কচি ঘাস খাচ্ছে। তবে আমাদের এখানে এই তিন চার দিন মতো বৃষ্টি হয়নি, যার ফলে মাটি অনেক শুকায় গিয়েছে। অনেকগুলা ছাগল আছে দেখেছো, এটা লাল ছাগল, ওইটাও মা ছাগল। কত সুন্দর। গ্রাম অঞ্চলেই তো মানুষের খাদ্য শস্য ভান্ডার। এখানে মাছ, মাংস, পশু পাখি, শাক সবজি সব কিছুই আছে। এটা বড় ছাগল, ওই দুটো হয়তো এর বাচ্চা, দেখেছো? এটাও সুন্দর ছাগলের গায়ে আবার মেহেদি দিয়ে দিয়েছে, দেখেছো কত সুন্দর। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।